আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে ভেড়ার পায়ের নেহারি রান্না করে খাবো। আসলে অনেক রকম নেহারি তো খেয়েছেন, ভেড়ার পায়ের নেহারি কয়জনে খেয়েছেন আমি জানি না, কিন্তু এটার টেস্ট কিন্তু অসাধারণ। আর ছাগল কিংবা গরুর থেকে একটু ভিন্ন রকম রান্না করতে হলেও এটার মজা আছে। প্রথমে রান্না করতে চাইনি, এত ছোট ছোট পাখি রান্না করব কেমন লাগে না লাগে। রান্নার পরে এত মজা হয়েছে কি বলবো। আর তাই চিন্তা করলাম যে ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার না করলে হবেই না, কারণ আমার তো আবার ফেসবুক ফ্রেন্ড অনেক আছে যারা আমি কি রান্না করি কি খাই তারা একটু অপেক্ষায় থাকে। তো অনেক কষ্ট হয়েছে কিন্তু আমার এগুলো বাছতে একদম একটু একটু করে পশমগুলো এটার উপর থেকে উঠাতে হয়েছে, কারণ ছাগল আর এইটা মানে ভেড়া এগুলোর পশম তো ছোটো ছোটো থাকে, তো একদম বাছতে খুব কষ্ট হয়। আর গরুরটা একদম বড় বড় পশম থাকে, ওগুলো অতটা লাগেও না, বাছতেও অত বেশি কষ্ট হয় না। আর এটার ভিতরে সব বাটা মশলা দিব, আর অনেক বেশি করে মশলা দিবেন, তাহলে দেখবেন নেহারির মশলাটা মানে ঝোলটা যে না একদম গাঢ় গাঢ় হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এটা খাই কিন্তু মানুষ একটু ঝোলের জন্যই গাঢ় হয়, আর একদম মশলাটা যদি বেশি হয় সুন্দর খেতে অনেক বেশি মজা হয়। শুধু গুঁড়ামরিচটা কম দিয়ে কাঁচামরিচটা বেশি দিলে স্বাদটা বেশি লাগে, ভালো লাগে। তো আমি এখানে তিনটে কাঁচামরিচ দিয়েছি আপাতত এখন মাখিয়ে বসার জন্য, আর যখন হয়ে হয়ে আসবে তখন বাকিটা দিব। তো আমি আদা রসুন দিয়েছি, জয়ফল দিয়েছি। যাদের আমার মতো গ্যাসের টেনশন যে গ্যাস ফুরিয়ে যাবে তারপর হচ্ছে তাড়াতাড়ি খেতে হবে, তারা এই জয়ফলটা দিতে পারেন। আর যদি না চান, না থাকলেও চলবে, তারা গ্যাস ফুরিয়ে অনেক সময় ধরে রান্না করবেন। কারণ আমার মা বলে নেহারি নাকি এক জালে রান্না করা যায় না, নেহারি অনেক সময় ঘন্টার পর ঘন্টা চুলায় থাকলে একটানা একদিন দুদিন রান্না করলে একদম খুলে খুলে যায়, তখন খেতে মজা লাগে। তো আমি আর অত ধৈর্য নাই আমার, আমি চিন্তা করলাম আজকে রান্না করবো, আমি আজকেই খেয়ে ফেলবো, এর জন্য আমি একটু জয়ফলটা দিয়েছি। এখন সুন্দর করে হাত দিয়ে মাখা মাখা করে নিচ্ছি। শখ করে যে শুধু নেহারি রান্না করবো তা কিন্তু না, নেহারি রান্না করলে তার সাথে আরও অনেকগুলো কাজ আছে কি জানেন? কারণ নেহারির ঝোলটা দেখলে এক একজনের চালের মাংস, আর না হলে একদম সুন্দর পাতলা পাতলা করে পরোটা, আর না হলে নান রুটি, মানে এত চাহিদা থাকে যে কি বলবো আর। আর রান্না তখন আরও বেড়ে যায়, কিন্তু মাঝে মাঝে পছন্দের রান্না বাড়া তো করে খেতে হয়। তাই এবার পরিমাণ মতো লবণ দিয়ে এবং পানি দিয়ে খুব ভালো করে কষাবো। এখন অত বেশি পানি দিব না, যতটুকু পানি দিব যেন এটা খুব সুন্দর করে কষানো হয়, এই আন্দাজে পানিটা দিয়ে কষাবো। আসলে যখন কষ্ট করে রান্না করার পর সবাই প্রশংসা করে কিংবা খেতে ভালো লাগে, তৃপ্তি করে খাওয়া যায়, তখন কিন্তু এই যে রান্নার যে কষ্টটা না সেটা আমি ভুলে যাই, আমার খুব বেশি ভালো লাগে। এই দেখুন এখন কিন্তু কষানো হয়েছে মাত্র, আর এখনই কালারটা কেমন লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু অত মরিচও দেইনি, কিন্তু কালারটা কিন্তু সুন্দর এসেছে। এখন শুধু খাবার পালা যে কখন এটা হবে, আর অপেক্ষা আমার একটু সহ্য হচ্ছে না যে কখন এটা হয়ে যাবে আর কখন খাবো, কারণ কালারটা দেখে মনে চাচ্ছে একটু খাই। তো আপনাদের সবাইকে লোভ দেখিয়ে আমি কিন্তু একা একা খাবো, কাউকে ভাগ দেবো না। ইনশাল্লাহ অন্য কোনো দিন দাওয়াত হবে, সবাইকে নিয়ে খাবো একসাথে। ভালো থাকবেন সবাই, সাথেই থাকবেন, আর আমার জন্য এত এত দোয়া করবেন যেন আমার মনটা এরকম হাসি খুশি এবং ভালো থাকে, আর আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও আমি উপস্থাপন করতে পারি। ধন্যবাদ।